প্রথমেই জানাই আপনাকে অসংখ্য শুভেচ্ছা। আপনার নাম এবং বর্তমানে আপনি কোন সরকারি দপ্তরের কোন পদে কর্মরতা আছেন?
নমস্কার, আমি সুদেষ্ণা অধিকারী। আমি দু হাজার একুশের ডাব্লিউবিসিএস পরীক্ষায় as Assistant Commissioner of Revenue হিসেবে সিলেক্টেড হয়েছি।
আপনি কবে এই পোস্টে জয়েন করেন?
আমাদের এখনও জয়েনিং হয়নি, তবে শীঘ্রই সেটা হবে।
আচ্ছা, রাইসে আপনার পথ চলা কোন সাল থেকে?
আমি রাইসে দু হাজার আঠেরো সালে ভর্তি হই।
আপনার এই এতদিনের স্ট্রাগলে রাইসকে আপনি আপনার সাথে কিভাবে পেয়েছেন সে অভিজ্ঞতা যদি আমাদের সাথে একটুখানি শেয়ার করেন।
দু হাজার আঠেরো থেকেই শুরু করি রাইসে ভর্তি হওয়া। আমার দু হাজার উনিশে প্রথম অ্যাটেম্প্ট ছিল। প্রথম অ্যাটেম্পটেই আমি মেইনস দিতে পারি এবং সেই জন্য সম্পূর্ণ অবদান রাইসের। রাইসের যেভাবে স্টাডি ম্যাটেরিয়াল বা মান্থলি এক্সামগুলো বা মকগুলো যেভাবে অ্যারেঞ্জ করা ছিল, আমি খুব ডেডিকেটলি সেগুলো ফলো করতাম এবং আমার মনে হয় সেটা অনেকটাই আমাকে সাহায্য করেছিল এবং আমি ফাইনালি থার্ড অ্যাটেম্পটে আমি সাকসেসফুল হই এবং সেজন্য রাইসের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আপনি কি সমাবর্তন এর আগে অ্যাটেন্ড করেছেন?
না, এর আগে আমার সেরকম সুযোগ হয়নি, তবে এবারই প্রথম এসেছি।
তো আজকে মঞ্চ থেকে পুরস্কার নেওয়ার সময় অনুভূতিটা কেমন হয়েছিল?
হ্যাঁ, ভীষণই ভালো লাগছে, তাও আবার নিজে সাকসেসফুল হয়ে মঞ্চে এভাবে পুরস্কার নিতে পেরেছি, এটার জন্য খুবই ভালো লাগছে এবং রাইসকে এর জন্য অনেকটাই ধন্যবাদ ধন্যবাদ।
নিউ অ্যাসপিরেন্টসদের জন্য আপনার অ্যাডভাইস কী হবে?
নতুন যারা অ্যাসপিরেন্টস আছেন বা যারা ড্রিম দেখছেন যে কোনো না কোনো ফিল্ডে সফল হবেন, তাদেরকে একটাই কথা বলতে চাই যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। হার্ডওয়ার্ক, ডেডিকেশন, পেশেন্স এইসব দিয়েই যে কোনো সাকসেসফুল ক্যান্ডিডেট যে কোনো পরীক্ষায় ক্লিয়ার করতে পারে। তাই সবাইকে অল the very best. আমার মনে হয় সকলেই যদি এই জিনিসগুলো ফলো করে তাহলে নিশ্চয়ই সাকসেস একদিন না একদিন নিশ্চয়ই আসবে।
Thank you for sharing your wonderful experience with us. Thank you once again.
Thank you, thank you so much.